সরবেড়িয়ার থেকে ইউটিউব বাইরে আনছে বুদ্ধেশ্বর ভূঁইয়া, ক্ষেত্র সিংহের কাকা নকে বড় জানি নাই, তবে ওই বুদ্ধেশ্বর ভূঁইয়া বহুত বড় বড় ভাষণটুকু ছাড়িয়েছে আর কি।
হুম হুম হুম
ফোনটা একটা ওরা ইউটিউব ছাড়িয়েছে আর কি, যে হারাধন মাহাতো বেমান, আমাদের কাড়া লড়াই গণ্য বলে হয়েই নাই, যে মাথা না জুড়লে কোনো মানে লড়াই বলে কোনো গণ্য নাই।
হুম হুম হুম
তাহলে ধরো আমাদের কাড়ায় মাথা জুড়ে নাই, তাহলে আমি কিভাবে সান্ত্বনা প্রাইজটা ওর কাছে মাগতে যাবো?
হুম
ক্ষেত্র সিং জয় কি করে হবে ঘোষণা ওটা? যদি মাথা দিত তাহলে সেই জিনিসটা জয় হতো।
7 তারিখের বুদ্ধেশ্বর ভূঁইয়া সরবেড়িয়ার 7 তারিখে যেটা ইটিভি ছাড়িয়েছে তাতে আমরা খুব মর্মান্তিক দুঃখ প্রকাশ করছি আর কি।
হুম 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 হুম
এই জন্য আপনাকে ডাকাচ্ছি। মেলা করেছে ওরা ঠিকই মেলা করেছে, কিন্তু মেলা কিভাবে করতে হয় সেটা ওরা এখনো শিখলো নাই, ওই সিঁদুরে পড়লো নাই, আর বলছে বিয়া হয়ে গেল।
হুম হুম হুম।
তোর অতই বড় হিম্মত ছিল, কই গেলিস পাশকে খুলতে, আর আমরা এমনি চুরি করে কি গেলছিলি? তাকে জনটা কথা দিয়েছিলি সেটা ধরতে গেলে এখন করিয়ে দেখাচ্ছি আমরাও। ক্ষেত্র সিং ভূঁইয়াকে 10 ফুট মাটি ওই জায়গাটা ঢুকাইছে, ওর লাগাবার ইচ্ছা আছে। হারাধন মাহাতো 4টে কাড়াই 51 51 দিব, রাওতাড়াই লাগাক চাই দামদাই লাগাক।
মানে
পেটটাকে day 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 করে পুঁজাটা বসে নিয়ে আর খাবারটা খাই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। আর স্বাগত জানাই চ্যানেল বা আমি উপস্থিত হয়েছি বর্তমান বরাবাজার থানার অন্তর্গত রাওতাড়া গ্রামে। তো ভিডিওটা বেশি আমি লম্বা করছি না, তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এরকম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সরাসরি আমি মাইকটা তুলে দেবো মালিককে। তো এই চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
আপনাদেরকে নমস্কার।
নমস্কার।
আপনার সম্পূর্ণ পরিচয়টা উল্লেখ করুন।
আমার নাম হচ্ছে গোপাল মাহাতো, গ্রাম হচ্ছে রাওতাড়া, পোস্ট অফিস হচ্ছে বাগাবান, থানা আছে বড়বাজার, জেলা আছে পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা।
হুম
ব্যাপার হচ্ছে এখন আপনি আছেন কেমন?
হুম ভালোই আছি।
ভালোই আছে।
হুম
আর আপনাকে কোন জিনিসটার জন্য জানে চিনি, ওই জিনিসটা কেমন আছে?
ওটা তো এখন ঠিকই আছে।
ঠিকই আছে।
হুম
তো ব্যাপার হচ্ছে এই ইউটিউবের পর্দায় আসা বা এই ভিডিওটা করার উদ্দেশ্যটা কি?
এ ভিডিওটা করার উদ্দেশ্যটা কি, সরবেড়িয়ার থেকে ইউটিউব বাইরে আনছে বুদ্ধেশ্বর ভূঁইয়া, ক্ষেত্র সিংহের কাকা নকে বড় জানি নাই, ওই বুদ্ধেশ্বর ভূঁইয়া বহুত বড় বড় ভাষণটুকু ছাড়িয়েছে, বলছে কাড়াটাকে ছাড়িয়ে দিল।
হুম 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 হুম। মানে ওইখানে আপনাদের লড়াই ছিল কি?
ছিল লড়াই, ওটা ছিল 6 দিনে।
ওটা কবে ছিল লড়াইটা? 6 আষাঢ়।
হুম হ্যাঁ, ক্ষেত্র সিং ভূঁইয়া।
মালিকের নাম বলতে পারবেন? ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া কি?
হুম 51,000 টাকা।
ওটা প্রাইস কত ছিল? 51,000।
হুম না, অফার তোফার কিছু ছিল না,
সাথে কিছু অফার ছিল? অফার ছিল নাই। তো ওটা লড়াই ওটা 1 নম্বর ছিল কি?
হ্যাঁ 1 নম্বরে ছিল।
তো ওটা লড়াই কেমন হয়েছিল?
লড়াই হইলো নাই, আমাদের কাছে মাথা দিল নাই।
লড়াই হলো না মাথা।
একটা ওরা ইউটিউব ছাড়িয়েছে আর কি, যে হারাধন মাহাতো বেমান, বলছে যদি ও সান্ত্বনা প্রাইজ নিতেও আইলো নাই, আমাদের কাড়া লড়াই গণ্য বলে হয়েই নাই।
হুম হুম হুম
তখন ফার্স্ট কনফার্ম ইউটিউব ছাড়াই আমাদের ঘরে, তখন ক্ষেত্র সিং ভূঁইয়া বলেছে যে মাথা না জুড়লে কোনো মানে লড়াই বলে কোনো গণ্য নাই।
হুম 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 হুম
তাহলে ধরো আমাদের কাছে মাথা জুড়ে নাই, তাহলে আমি কিভাবে সান্ত্বনা প্রাইজটা ওর কাছে মাগতে যাবো?
হুম হুম।
মাগতে যাওয়া ঠিক হবে কি? যদি মাথা জুড়তো তাহলে নাই বলতি যে আমাদের কাছে মাথা জুড়েছে, যাই হোক আমাকে 10 টাকা দাও, 5 টাকা দাও, তাহলে সেটা যাই মাইকিং করলেও আমি সামনে যেতে পারতি। তো মাথায় দেয়নি, তুমি কিভাবে সান্ত্বনা পুরস্কার নিতে যাবো আমি? এটা নিয়ে বলছে যে আসতে পারলো না, নিতে পারলো না, কিভাবে যাবে? মানে একটা কিছু ভরসা নিয়ে যেত। ক্ষেত্র সিং জয় কি করে হবে ঘোষণা ওটা? যদি মাথা দিত তাহলে সেই জিনিসটা জয় হতো। মাথা তো মেলা তো লাগে হয়েই নাই, মাথা না জুড়লে তো লড়াই বলে কোনো নাই, গণ্যই নাই।
ওইটা আগে ইউটিউবে বলা ছিল।
ইউটিউবে বলা ছিল। তাহলে সেভাবে আমরা সান্ত্বনা নিয়ে যাই না। আচ্ছা, আরেকটা জনটা বলছে কাড়াটাই যে 2 নম্বর কাড়া আবার জয়, আমাদের কাড়াটা জয়, হারাধন মাহাতোরটা জয়। তাহলে 2 নম্বর কাড়াটা জয় হয়েছিল ধরো ক্ষেত্র লড়াই বাইরে ওই জায়গায় হয়েছিল,
মানে 2 নম্বরটার সঙ্গে লড়াই হয়েছিল নাকি? ওই যে
যেখানে আমাদের কাড়া বাঁধা ছিল,
জনকিনে আমাদের কাড়া বাঁধা ছিল।
মানে আসরের ভিতরে হয়নি।
আসরের ভিতরে কি করবে? এক নম্বর কাড়ায় তুমি লিখবে না লাগাতে,
কিলোমিটার 1.5 কিলোমিটার দূরে আমাদের কাড়া বাঁধা ছিল,
হ্যাঁ, যেটার সঙ্গে গল্প হয়েছে, যেটার সঙ্গে গল্প হয়েছিল ওইটাই লাগাতে লাগবে না।
হুম হুম ওইটাই লাগাতে লাগবে না। তাহলে ওই আসর থেকে আমাদের কাড়াটাকে যখন মাথা দিল না, রোগ দিয়ে নিয়ে চলে এলো আমাদের যেখানে বাঁধা ছিল সেই জায়গাকে।
যেখানে বাঁধা ছিল
সেইখান থেকে যখন ওই আমাদের রসিকে ওই কাড়াটা খুলেছে, দেখো বাঁধা কাড়াকে যদি মারে তাহলে সেটা কি ভালো হয়?
হুম হুম
বাধ্য হয়ে খুলতেই হবে। তাহলে সেইখানে নাকি আমরাও সামনে ওখানকে ছিলি নাই, আমরা তো সবাই এদিকে আছি, কাড়ার সামনে কে যেতে পারবে?
হুম
তাহলে ধরো ওই সেইখানে লাগে এই কাড়াটা আমাদের জয় হয়েছে বলছে, আবার যদি উয়ার কাড়া জয় হলে তো বলছে জয় ঘোষণা করতে পারলো ওখানে, আবার এখানে আসতে পারলো না কি করে? তো ধরো যখন জয় ঘোষণাটা কি আমরা করেছিলি না পাবলিক করেছে? আমাদের ইউটিউবে কি চেহারা ছিল যে ওরা জয় ঘোষণা করে গেছে বলে? আমাদের জনটার সঙ্গে প্রতিদ্বন্দ্বী ছিল, সে কাড়াটা তো আমাদের মাথা দেয় নাই, তাহলে আমরা কিভাবে জয় বলবো? এই পরিস্থিতি ছিল। আসর থেকে যখন ভিডিওটা গেছে তোমাদের, আমাদের ওই জন কিনে কাড়া ছিল অতদূর পর্যন্ত ড্রোন ক্যামেরা গেছে, ঠিক আছে?
হ্যাঁ, ধরুন।
ড্রোনের হিসাব কিতাব আমরাও দেখছি যে সত্যি ওর কাড়াটা পালানছে, পালানছে তো ভালো কথা, হার মার তো আছেই, তো ওইটা কি জয় হয়?
সেটা সম্ভব না। না না
প্রথম আসরে তো লড়াই হয়েই নাই।
না।
আবার বলছে ওদের 30টা ব্যাচ ছিল, ভলেন্টিয়াররা টাকা পেলেন, ওদের তো 200 ব্যাচ ছিল।
হুম
ওরা তো বলছে আবার তাড়ুক তাড়ুক,
মাইকে গেলে অ্যালাউন্স করছে।
হ্যাঁ তাড়ুক, তাড়তে দাও তাড়তে দাও, শালাকে তাড়তে দাও, ভাষা এরকম রকম, বুঝলে?
হুম হুম
তো তাড়তে দাও যখন তোকে কাকু কারো যদি ওই ওয়ার দাদাকে যদি ওয়ার ভাইয়ে পিটতে থাকে অন্য লোকে, তো ওর ভাইটা কি ছাড়িয়ে দিবে? আস্তে একদম সামনাসামনি পৌঁছে গেলে যদি বাঁধা কাড়াটাকে মারতুক তাহলে কি বলতো, দুই কাড়াকে তাড়ি ঘর ঢুকান দিলি। বলছে পেছন দিক থেকে লাগানছে, তো পেছন দিক থেকে কি আমরা লাগানছিলি? উয়ারে তো দুটো রসিক তো বেশ বেশ ধরি কাড়াটা লাগাছে।
আমার নাম হচ্ছে সুশীল চন্দ্র মাহাতো, রাওতাড়া গ্রাম, রাওতাড়া হচ্ছে পোস্ট অফিস রাওতাড়া ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম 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 হুম
আমরা তো আপনাকে আমন্ত্রিত করে আনিছি এখানে,
হুম হুম
আমন্ত্রিত করে ডাকাই আনিছি। আপনার কেন আনিছি না, 7 তারিখের বুদ্ধেশ্বর ভূঁইয়া সরবেড়িয়ার 7 তারিখে যেটা ইটিভি ছাড়িয়েছে, তাতে আমরা খুব মর্মান্তিক দুঃখ প্রকাশ করছি আর কি।
হুম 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 হুম
এই জন্য আপনাকে ডাকাইছি।
হুম কিরকম?
আমরা বরাবাজার থানার দেখো অন্তিম লগ্নে আছি, শেষে বরাবাজার থানার, এই জন্য ডাকাইছি।
হুম হুম হুম
মেলা করেছে ওরা ঠিকই মেলা করেছে, কিন্তু মেলা কিভাবে করতে হয় সেটা ওরা এখনো শিখলো নাই আর এখনো জানে নাই।
হুম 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 হুম
এইটা খুব দুঃখ লাগে আর কি। মেলায় মাইকে ক্যানভাস করছে ওরা, কাড়াটাকে ছাড়িয়ে তাড়তে দেয় শালাকে, মারতে দেয় শালাকে, 1 কিলোমিটার তাড়িয়ে নিয়ে গেল কাড়াটাকে।
হুম হুম
লেগে আমাদের যেখানে ডেরা সেখানে কাড়া যাচ্ছে, সেই সময় কাড়াটাকে এখন বলো না, মাইকে বলছে কেন ছাড়িয়ে দিল ও কাড়াটাকে, তাহলে আমরা কি কাড়াটাকে মারতে দেবো ওখানে বাঁধা কাড়াটাকে?
হুম হুম। কোন কাটাকে ছাড়িয়ে দিলে?
আমাদেরটাকে আমরা ছাড়িয়ে দিলি তা না, আমাদেরটাকে যেটা বাঁধা ছিল ওটাকে আমরা ছাড়িয়ে দিলি, জোড়াটাকে ছাড়িয়ে দেওয়ার পরে ইয়ার সঙ্গে ওর লাগিয়েছে, লাগিয়ে ওকে ভাগাইছে, তখন সারারা ছাড়িয়ে দিল।
যেটা তাড়তি ছিল ওইটাকে? ও জোড়াটা। হুম হুম।
মাইকেও পর্যন্ত ক্যানভাস করেছে। খুব দুঃখ লাগে এই জিনিসটা আমরাকে।
মানে মানে অন্যটার সঙ্গে লড়াই হয়েছিল।
হ্যাঁ, যেটা সেকেন্ড কাড়া আমাদের, মাইকেও ক্যানভাস করছে ওরা, যে ওরা বোকা চোদারা কাড়াটাকে ছাড়িয়ে দিল।
হুম হুম হুম
তো হ্যাঁ রে বোকা চোদারা, আমাকে খুব দুঃখ লাগে, খুব ইয়া লাগে, খারাপ লাগে।
হুম হুম
আমার কাড়াটা বাঁধা আছে, কাড়াটাকে তাড়িয়ে নিয়ে গেছে, যদি ওটাকে ছাড়িয়ে নিয়ে তো পালাচ্ছে, এটাকে মারে, তাহলে ফেরটা আমাদের কি হবে?
হুম
বাঁধা কাড়াটাকে আমরা বাঁধা কাড়াতে 1 কিলোমিটার গেল, ছাড়াবো মনে করলে ওরা ছাড়াতে পারতো।
হুম হুম হুম
এইটা আমরা দুঃখ প্রকাশ করছি আর কি। কিন্তু নিয়ম হচ্ছে কি ব্যাপার, মাইকে যেভাবে কথাবার্তা গুলা ওরা বলিয়েছে, এইটার জন্য খুব দুঃখ আমাদের আর কি।
হুম
মেলা করে, মেলা আমরাও করি। আমি একটা কথাই বলেছিলি, আমার এই ভাইটাকে মানপুরে মারিয়ে দিয়েছিল কালো লড়াইয়ের সময়, তখন মানপুরকে আমি ডাইরেক্ট নিমন্ত্রণ করতে গেছিলি ঘর, যাই বলেছিল দাদারা আপনারা কালো লড়াই দেখতে যাবেন, ভাববেন নাই যে আপনারা মারিছেন আমরা মারবো।
হুম
কিভাবে কারা লড়াই করতে হয়, কিভাবে কারা লড়াই পরিচালনা করে আপনারাকে দেখান দিব, যাই দেখান দিব আমরা কারা লড়াই কিভাবে করতে হয়।
হুম
আরে মেলা করলে মেলায় হচ্ছে কি ব্যাপার, মেলায় আমার যত অনেক পাবলিকে অনেক কিছু বলবে মেলায়, কিন্তু সেটাকে কোনো মাথায় বা কানে লিয়া চলবে নাই।
হুম
কেন লিয়া চলবে না? যেহেতু আমরা মেলা করে মানুষ জনগণকে ডাকাচ্ছি, আমন্ত্রিত করে আমরা ডাকাচ্ছি। যখনই আমন্ত্রিত করে ডাকাবো, যদি কেউ আমাকে এক চড় মারে ওই মেলায়, আমি মালিক হিসাবে এক চড় মারে, আমি সেটা সহ্য করে মেলায় রইতে হবে আমাকে। কেন রইতে হবে? যেহেতু মানুষকে আমি ডাকাই আনিছি। তাই আমি একটা কথাই দুঃখ প্রকাশ করছি। আমরা কালকে যেভাবে ওর এটি বুদ্ধেশ্বর ভূঁইয়া জানি নাই ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার কে বটে, যেভাবে টিভিটায় মায়া তায়ার কথা নানা রকম অনেক কিছু ভাষা বলে নিয়েছে। আরে আমরা তো পরাজয় স্বীকার করে নিলি, কারা তো আমার লাগে নাই, কারা লাগে নাই তাও আমরা পরাজয় স্বীকার করে নিয়েছি যে আমার কারা হার মেনেছে ভাই, আমরা পরাজিত।
হুম।
এটা তো বলার কিছু না। আমরা তো আর এই যে ইটিভি ফিটিভি বলছে, এই বলছে, হাই বলছে, আমরা ওখানে কোনো ইটিভি করি নাই। আমাদের কারো ছবি আছে ওখানে? কোনো কিচ্ছু নাই, কারো ছবি নাই, আমরা কোনো ইটিভি করি নাই। তাই আমি একটা কথাই হচ্ছে, একটা কথাই আপনার বলছি আমি ওদের উদ্দেশ্যে, আগামী দিনে যদি আরো তোরা মেলা করিস, মেলাটা যাতে সুষ্ঠুভাবে হয়, মানুষের ব্যবহারটা বা ভাষাটা যেন ঠিকভাবে হয়, এইটা যেন তোদের খেয়াল থাকে, স্মরণ থাকে। মেলা মানে সবার মেলা, জনগণের মেলা, যারা থাকবে ওখানে সবার মেলা। সেই মেলার মধ্যে কোনো যাতে অশান্তি না হয়, মেলাটা যাতে সুষ্ঠুভাবে পেরায়, তাইলে বলবো মরদের মেলা, ওইটা হচ্ছে মরদের মেলা। আর মাইক দিয়ে যা ইচ্ছা বলবো, ডাকায় লেগে ভাসাবো, আর বলছে সম্রাকে সম্মান দিয়েছি, সম্মানটা কি করে হয়? সম্মানটা ওইভাবে হয় নাই, সম্মানটা হয় ব্যবহারে সম্মান হয়। তাই আমি একটা কথাই বলছি, জনগণের উদ্দেশ্যে বলছি, যারা দর্শক ছিল তাদের উদ্দেশ্যে বলছি আমি, এবং সরবেড়িয়ার জনগণের কাছে বলছি, সবার কাছে বলছি, রাওতাড়ার কোনো আমাদের যারা ইহা ছিল, স্বেচ্ছাসেবক ছিল, বা আমরা যারা মালিক হিসাবে ওখানে প্রেজেন্ট ছিলি, আমাদের মুখে আপনারা কোনো খারাপ ভাষা শুনেছেন? কোনো খারাপ ভাষা বলিনি আমরা। মেলার থেকে আমরা সিধা গেছি, 1 কিলো 1.5 কিলোমিটার আমরা গেছি, কারো কাছে কোনো খারাপ ভাষা, অনেকে অনেক কিছু বলেছে, আমাদের কাছে অনেক কিছু বলেছে, বলতে পারে, কারণ আমরা গেছি ওখানে লড়াই লাগাতে গেছি, আমরা বলবে মানুষ অনেক কিছু বলবে, খাইলে যা কিছু বলার সেটা তো সহ্য করে মাথা পাতে নিতে হয়। তাই আমি একটা কথাই বলবো, এখানদের কারা লাগেই নাই, ওই নাই সিঁদুরে পড়লো নাই, আর বলছে বিয়া হয়ে গেল।
হুম হুম
এই শালা আশ্চর্য ভাষা তো, আমাদের কারা তো লাগেই নাই।
এটা বুঝছে না।
বিহারের সময় সিঁদুরটা দান হলো, বিহা হয় নাই,
হুম হুম
সেইটা বলছি যে আমার কারা লাগলোই নাই, আর বলছে ওর কারাকে ভাগালো।
হুম হ্যাঁ
আমার কারা যদি লাগতুক ওখানে, মাথাটা জুড়তুক, তাহলে বলছি বাবা নাই আমার কারা লাগিয়েছে, আমরা হারিয়েছি। আমার কারাই মাথায় জুড়ে নাই, পালালো, ও আর ভরসা পাইলো না ওখানে, ও তাই পালালো।
হুম হুম
নাই তো ছবার লাগাইছি আজ্ঞা, কোনো সাতবার কোনো জায়গায় আমার কাড়া পরাজিত হয় নাই আমাদের কাড়া। এবং যেটা লাগে পলাশি লেগেছিল, যেভাবে লাগলো চতুর্দিকে, মানে যেখানে গেছি আমাদের কাড়া খুব সুন্দর লাগিয়েছে। এখানে আমাদের দুর্ভাগ্য।
মানে মৌসুমেই নেই কাড়াটার, আসর ঢুকতেই মানে নাই।
তো এটা তো মানে ইউটিউবে দেখা যায় যে কাড়াটা 7 বার জয় আছে।
হ্যাঁ, তা বাকি
তাহলে আজকে মানে 6 তারিখে এরকম মৌসুমটা হলে এটা কি কারণটা
কি জানি কি হইলো, কাড়ার কি হয়েছে, ওখানের কিছু হয়েছিল সেটা তো বলতে পারা যাচ্ছে না। তবে কাড়ার মৌসুম নেই, লাগার কোনো মৌসুমই নেই। না তো না মাথা দিলে কোনো জায়গায় যদি কোনোদিন যদি কাড়াটা কোনো দিক কোনো জায়গায় যদি ভাগান ছিল কেউ, তাহলে নাই বলতে যে ওইটার মারিয়ে পালালো।
হুম হুম ভরসা করা যাচ্ছে নাই।
তবে যাই হোক, একটা যে ভরসা করা যেতুক নাই, তাতে সেটাই তো আমাদের কোনো নাই।
হুম
তো কোন কারণ হইলো তো বোঝা মুশকিল আছে এখন ওটা। আর ওই তো আবার বড় বড় ভাষণ, শালাকে বাঁধে রাখতি। আরে তুই কত বড় মরদ বেটি বাঁধে রাখবি? বলছিল না যে হারাধন বাবুকে বলছে যাইনি খুঁটায় বাঁধতি আর বিচার করতি। ওই যে 2 নম্বর কাড়াটা ছাড়িয়েছিল, তো তার আগে বুঝতে হবে, লড়াই দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মায়ের গর্ভে থাকলে দুনিয়া বুঝ শিখবি না। ওকে মায়ের গর্ভে এখন আছে ও, ওখানে দুনিয়ায় ফুটেই নাই।
হুম হুম হুম
ধারে গাঁয়ের কাড়া গেছিল অপু সিং এর গাঁকে
ঝাড়গ্রামের কাড়া মানে নপাড়া, হ্যাঁ নপাড়া একবার পানু সিংয়ের কাড়া লড়াই করেছিল।
না পড়া।
না আমার তখন ছোট ছিলি, জানি নাই, তবে শুনি।
যাই হোক, তাহলে তো উনি তো ওই সামনেরই লোকরা।
হুম হুম হুম
হ্যাঁ, যখন এই কাড়াটা হার মানলো, সেম আমাদের কাছে হয়েছিল।
কোন কাড়া ভারী মানলে
পানু সিং এর কাড়াটা যখন হার মানলো
কোথায়, এই কি বলে নপাড়ায়?
না পড়াই, সেম কেস হয়েছিল, তখন ওই রকম জায়গাটা পড়ে গেছিল, ওরাও কাড়াটা বাধ্য হয়ে খুলে দিতে হয়েছিল।
কে জানো?
অপু সিং তো ওদেরকে কিছু বলে নাই,
হুম হুম মানে আপনাদের
যে কেন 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 কাড়া ছেড়ে দিল, কেন আমার কাড়াটাকে ভাগাইলো।
মানে পানু সিংয়ের কাড়াটা মানে পরাজয় হয়েছে তখন।
ওরা যাই গেছিল, দৌড়ে যাই চলে গেছিল জোরটার কাছকে।
হুম হুম
তাহলে দেখো ওখানে থাকা বাঁধা জিনিসটা কেউ কি ওরা কি কেন খুলবে না? অবশ্যই খুলবে।
হুম হুম তখন পানু সিং খুলে দিয়েছিল।
খুলে দিয়েছিল, হ্যাঁ খুলে দিল, খুলে দিয়ে লাগালাগি হয়েছিল।
হুম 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 তারপর ওটা রেজাল্ট কি হলো?
রেজাল্ট কি হলো তো খুলে দিও। ও তো বলি এরকম আর ঘুরে মানে ফালতু আর ইউটিউব করে নাই অপু সিংহ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিছুদিন আগে, এই প্রায় 2 বছর আগে সন্তোষ মাতার আসরে জনটা গোলকিটি সুনীল মাতো নিয়েছে কাড়ার, সুনীল কি বলে, সুনীল সিং, সুনীল সিং সেই কাড়াটা কারাতে ছিল, লক্ষণ বাড়ির হাতে ছিল।
হুম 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 সুনীল সিং, হ্যাঁ হুম হুম লক্ষণ বাড়ি, হ্যাঁ ঠিক ঠিক,
আচ্ছা সন্তোষ মাহাতোর আসর ছিল বড়, মানপুরের তাপসের কাড়ার সঙ্গে হয়েছিল জ্বর সন্তোষ মাহাতোর আসরে।
বড় ছিল, হ্যাঁ ছিল। হুম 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 হুম
তাপসের কাড়ায় যখন মাথা না এলো, ফির ওই যেমন আমাদের কাছে সেরকম এসেছিল, ও কাড়ার জটটা খুলে দিয়েছিল। সন্তোষ মাহাতো তো এরকম ফালতু ইউটিউব করে নাই যে কেন কাড়া খুলে দিবি তুই ওর জটটাও।
হুম
মাইকিং এ তো কিছু বলে নাই। এখন তুই এখন মায়ের গর্ভে আছিস, আর ওইগুলাকে বলে ভদ্রলোক, বুঝলে?
হুম হুম
ওই পাটিয়ার পাটিয়ার পাটিয়া।
হ্যাঁ, তো তুই আগে বুঝতে হবে। আবার বলছি বাঁধে রাখতি কাড়াটা খুলে, খোলা কারণ তোর অতই বড় হিম্মত ছিল, কই গেলিস পাশকে খুলতে? আর আমরা এমনি চুরি করে কি গেছিলি? বলছে কাড়াটাকে কুচিয়ে, বলছে কানা কানে ঢুকে, বলছে কাড়াটাকে ভাগানছি ছড়া দিয়ে।
হুম
তো কি আমরা ছড় কি সাবন নিয়ে গেছি কেন ভাই? আসলে আমাদের জন জায়গায় ছিলি সেই জায়গায় একটা দেখাচ্ছিল, ওয়াকে জনটা কথা দিয়েছিলি সেটা ধরতে গেলে এখন করিয়ে দেখাচ্ছি আমরাও।
হুম
ক্ষেত্র সেই ওয়াকে 10 ফুট মাটি ওই জায়গাটা ঢুকাইছে ওই কাড়াটাই
হুম
শাবল লয়, সিংটা ঢুকেছিল পট, সেইটা দেখবি বল।
সেইটা। হ্যাঁ বুঝলে,
হুম
হ্যাঁ।
লড়াই করতে জানিস নাই, মানুষের সঙ্গে খালি চুয়ারি কীর্তি করতে জানিস, জানিস না।
হুম
ও এখন মায়ের গর্ভে আছে। তাহলে সেই চিন্তা ভাবনা করে নিয়ে কথা বলতে হয়।
হুম
10 ফুট মাটি, 10 ফুট মাটি তো নিলি তো।
হুম হুম
তুই তো প্রথমে বলেছিস যে মাথা না জুড়লে লড়াই গণ্যই নেই, তো আমার কাটা মাথায় দেয় নাই তো আসরে।
হুম
তুই যেরকম কথা বলছিস সেই কথায় তোর নিজের কথা জুত নাই, আর বড় বড় ভাষণ মারছিস, পরে আসতে দিতি নাই, বাঁধে রাখতি, কাড়াটা লোড করতে পারতি না।
হুম হুম
বারে বারে বড় বড় হিম্মত আরে বলি মানে মরদ তোরা রে।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম রাওতাড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম
ওরা যখন বলছে যে বাগানছি, তো সত্যি বাগানছে, অল পাবলিক দেখেছে, সবাই বলছে হারাধন মাহাতো এক যেটা যেটা এক নম্বর সেটা লাগে নাই, আমাদের মাথা দেই নাই, তাড়ি নিয়ে চলে গেছে,
হুম। কে কে বাগানজি? হুম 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 হুম। মানে জনটার সঙ্গে অ্যাকচুয়ালি জোড়া হয়েছিল, ওটা লাগে না, লাগে না, ওর জোড়াটা লাগিয়েছিল।
ওটা লাগে নাই। যখন পৌঁছে গেছে আমাদের ঠিকানা, মানে যেখানে আমরা বাঁধেছি, তো সেখানে যখন পৌঁছেছে দুজনে পৌঁছেছে, ওটা কে ওটা না খুলে রাখে দেবে?
হুম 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 হুম।
কাড়াটা খুলতে তো বাধ্য হবে, ওটা কাড়া কি মোড়াত দেবে?
না না।
হ্যাঁ, বাঁধা কাড়াটা ওর কাছকে যখন চলে গেছে উঠে, সেখানে তো আমরাও কেউ নাই, পাবলিকেই গেড়া লড়াইছে, পাবলিকেই দেখেছে বাগানছে।
হুম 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 হুম
তো ওই সেই বাগাটা দেখে রাগ লাগলে হবে? যেটা আমাদের গল্প ছিল মাটি তাড়া, মাটিতে আমরা তাড়লি, এটাই নাই তো ওটাই তাড়লি।
হুম
ওরা বলছে মায়াটাই তো তাড়ি দেখান দিল। হ্যাঁ, আর তোর জায়গায় ভাগালিও, ভাগা বলেছিলি ভাগালি, আসরে নাই পারলি বাইরে পারলি, কাড়াটা তো হারাধনেরই, এটা তো অন্য লোকের কাড়া নাই ছিল, কাড়াটা হারাধনেরই ছিল। তাহলে যেটা আমাদের গল্প, যেটা জবান, সেটা আমরা জবান করেছি।
ওর লাগাবার ইচ্ছা আছে, হারাধন মাহাতো চারটে কাড়াই
হুম।
51।
51 51 দিব ওয়ার জন্য,
হ্যাঁ,
যেটা সঙ্গে লাগাবো
যেটার সঙ্গে লাগাবে, রাওতাড়াই লাগাক চাই দামদাই লাগাক, ও যদি অত বড় মরদ বটে তো।
মানে মানে আপনার আসর চারটে কাটা থাকছে নাকি?
আর বছর না, আর বছর না, যখন রেডি বলবে।
না না, বলি আপনার আসরে
আমার আসরে নাই, ওকে আমি দুটো আসর তো দিচ্ছি বাসে। যদি রাউতাড়া আনে আমার জন্য, আর যদি দামদার লাগে তাহলে দামদার জন্য 51 করে
51 করে
চারটে কাটাই।
চারটে কাড়াই উয়ার জন্য।
ওয়ার জন্য
আর কিভাবে লড়াই করতে দেখান দিব,
আর কিভাবে লড়াই করতে হবে দেখান দেবো,
করে দিব, দাঁড়িলা ইয়া করিব, টপিটা পরে
বুঝলে?
তো আপনি ওনার সঙ্গে কোনটা লাগা বলছেন?
ও জনটা বাঁচিয়ে লিবে, ও জনটা বাঁচিয়ে লিবে চারটে কাড়ার মধ্যে যেটা বাঁচিয়ে লিবে সেটা এইখানে রাউতাড়াই দুটো আর দামদাই দুটো,
বাঁচে লাগা চারটে কাড়া যেটা বাঁচবে, চারটে কাড়ার এইখানে দুটো আর দামটাই দুটো, যেটা বাঁচবে।
হুম। আর তারপর ওটার মধ্যে প্রাইস কিরকম থাকছে?
51 51 51 উয়ার জন্য 51,
51।
হ্যাঁ,
হুম
আর যেদিন বলবে, যদি বলে ও শ্রাবণ মাসে তো শ্রাবণ মাসে, যদি বলে যদি
উয়ার জন্য 51। আর যেদিন বলবে
যদি লাগে ওই রাতোড়ার লাগে বলছে ভাগাইছে,
এখন
হ্যাঁ হ্যাঁ, রাউতাড়ারটাই তো ভাগানছে উহাকে একটা, আর একটাকে ও রোগ দিয়েছে, তো রোগদারটার সঙ্গে লাগাবে তানুকে থাকে, আর যদি ওইটা জনটাই ভাগানছে তার সঙ্গে লাগাবে তানুকে থাকে, যখন আসবে যেটাই লাগাবে।
দামবাল্লার সঙ্গে লাগা।
মানে যেটার সঙ্গে লাগাতে ইচ্ছে আছে কি?
হ্যাঁ, ইচ্ছা আছে চারটে কাড়াই
হুম।
কিভাবে লড়াই করতে দেখান দিব,
দেখান দেবো, চারটে কাড়াই ওর জন্য 51 দিয়া থাকবে না। আপনি বুঝছো না, ওর জন্য চারটে কাড়াই 51, ও জনটার সঙ্গে বাঁচিয়ে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, বাইশে লাগা।
বুদ্ধেশ্বর একটা বহুত বড় ভদ্রলোক ভূঁইয়া, হ্যাঁ, তো ওই বুদ্ধেশ্বর ভূঁইয়াকেই বলছি, ও যখন আনবে রাজি আছি, চারটে কাড়াই ও
হুম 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 হুম। আপনি রাজি আছেন? হুম।
যেটার সঙ্গে
4 টাকা প্রাইজ 51।
যেটার সঙ্গে লাগাবে গো। হ্যাঁ,
বুদ্ধেশ্বর ভূঁইয়ার কি কাড়াটা বটে?
ক্ষেত্রমোহনের বটে।
ওটা আমাদের দেখবার নাই।
ওটা দেখা দেখিন নাই, ও যে বলছে একটা ভেড়ি ঢেড়ি রেখেছে না, দেখুক বুদ্ধেশ্বর ভূঁইয়ায়। ওই কাড়ার লিয়ে তো বলছি। বুদ্ধেশ্বর ভূঁইয়ার অতটা বুদ্ধি শক্তি থাকতো যদি মাস্টার লাইনের লোক বটে, তারে বোকা তুই ইউটিউবটা ছাড়িয়েছিস তখন তুই কমেন্টটা দেখ এখন তোকে কেমন ভালো বলছে না খারাপ বলছে ইউটিউবটাই। হ্যাঁ, তোর অতটুকু তো শরম নাই ইউটিউবটা দেখতে। আর তুই বলিস আমাদের মাস্টার এই নাই কেউ, এই বোকা চোদা সকল, তাহলে বেশি বোকা চোদা তুই তো বটিস। বুদ্ধেশ্বর ভূঁইয়া লেখাপড়া তো লেখাপড়া কোনোই জানে নাই ও, ওই লোকে শুনে আর ওই গল্পটা ও বলে। ভেড়ি বাগান উপর বটে, ভেড়ি তো ঘুরাতে জানবেন না, ভেড়ি কোন গেলে ঘুরাতে হয়। তবে কি ওই পড়া তল দিয়ে দিয়ে যায়, ওইটা জানে ও, তার বাইরে কিছু জানে নাই।
নমস্কার, আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম রাওতাড়া, পোস্ট অফিস আর ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
বলুন। খুব সুন্দর,
তো আজকে আমি কিছু এই ইউটিউবের মাধ্যমে কথা বলবো। তার আগে আমি সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিকদেরকে শত কোটি প্রণাম, তাদেরকে নমস্কার। যদি এই কথার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা ছোট নিজের ভাই বলে ক্ষমা চাইলেন। হতেই পারে ভাষা ভুল কথা, কিছুগুলা কথা বলতে যায় দু চারটে কথা ইধার উধার হতেই পারে, সেটা মাফ করবে। আমি কিছু কথা বলবো। প্রথম ক্ষেত্র সিং ভূঁইয়া কাড়ার আপডেট বার করেছিল, বলেছিল যে যত বীর বীর কাড়া আছে, হ্যাঁ, মানে আমার মানে ওপেন চ্যালেঞ্জ রইল, তার থেকে যদি শত্রুঘ্ন মাহাতো আমার কাছে নিয়ে আসে তো আমি সঙ্গে সঙ্গে ওপেন চ্যালেঞ্জ করব।
লড়াই নাকি?
তো বলি আমাদের তো কাড়া আছে, তো আমরা গল্প করতেছিলি কাড়াটা আধার কার্ড দিব কি নাই, তো বলি ও তো শুয়ার পাঠার মতন কাড়া, তো লোকে আমরা আর খারাপ বলবো ওই কাড়াটার কাছে আধার কার্ড দিলে। তো আরেক চিন্তায় আমরা আধার কার্ডটা লেগে মানে দিতে যাইছি যে যদি নাও দিই তো সেটা একটা হবে জ্বালা। তো আমি শত্রুঘ্নের ভাই ওই সন্তোষ মাহাতোর কাছ পরামর্শ নিলি যে দাদু তাহলে তোমরা আধার কার্ডও কিনে দিবে নাকি, তাহলে তোমরা দিলে আমরা দিব নাই, তোমরা আগে তো টার্গেট করেছে, যখন নাম বেরিয়েছে আমরা টার্গেট করে নাই, তো যদি তোমরা আধার কার্ড দিবে তাহলে আমরা ভাই দিব নাই। বলছে না দাদু আমরা দিব নাই, তোমরা দিবে যাও। তখন আমরা যাই আধার কার্ড দিলি। আধার কার্ড দিয়ে দেওয়ার পরে বিভিন্ন রকম কমেন্ট ফমেন্ট নানা রকম, আমরা ভোটে কমেন্টে সব কিছুই মানে আমরা মানে বেশি হয়ে গেছি। আচ্ছা, বেশি হওয়ার পরে আমরা মানে ইয়া পালি নেই, জোড়া পালি নেই, না পালি তো আমাদের মনে কোনো ক্ষোভ নেই, আর আমরা কাকু কোনো বলতেও যাইনি, আমরা কোনো ইউটিউবও করি নাই। তো এখন জোড়া পাইলে মন্টু মাহাতো লড়াটি।
মন্টু মাহাতো লড়াই।
ভালো হইলো।
তোমার আগে লড়াইটা।
আগে লড়াইটা ওকে কনফার্ম করে করার পরে ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া একটা ভাষা বলেছিল যে হারাধন মাহাতোকে কে চিনে কে জানে, তার কাড়া আছে না নাই। হ্যাঁ, হ্যাঁ, রাওতাড়া গাঁও জানি নাই, এই আধার কার্ডে কি লেখা আছে বাবা বলতে পারবো নাই।
গাটাও জানি না।
আর তখন বলছি, আমি বলি আমাদের তো ইয়াই লড়াই দেখেছে মানুষ পলাশ দিয়ে, তো পলাশ দিয়ে কে দেখলো কে নাই, আর কাড়া কেমন বটে কি নাই, কেমন ভাগাচ্ছে না নাই ভাগাচ্ছে বলতে পারবো না। এইভাবে একটা মানে ইয়া করেছিল। সেই পরিপ্রেক্ষিতে আমরাও একটা মানে ওই যখন বললো যে কে চিনে জানি নাই, তখন আমরাও একটা ইউটিউব বলেছিলি, মানে বার করেছিলি, ও আর মানে ওই ভাষার জন্য বলেছিলি, নাহলে আমাদের কি প্রয়োজন লাগিয়েছে। এই যে সেদিন মেলাটা পাইরাই গেল, এই 6ই আষাঢ়, হ্যাঁ 6ই আষাঢ়।
সেদিন মানে পরশু দিন।
তো আমাদের কাড়া মানে যখন আমি একটা কথা বলছি, আচ্ছা তারপরে কি হলো না, মন্টু মাহাতোকে পরাজয় করল, করেছিল তো। তো পরাজয় করার পরে সেই মাঠেই মানে ক্ষেত্র সিং ভূঁইয়া কি বলেছিল যে ইয়ার পর হারাধনের পালি, কিন্তু আমরা তো বলি নাই, উনি বলেছিল। তো আমরা তখন ইয়া করেছিলি যে ঠিক আছে কবে কি আমরা বুঝা সুঝা করে কবে কি দিন করে করে আমাদের বাড়িতেও এসেছে, আমরা তাকে তো অসম্মান করি, তাকে সম্মান করে পাঠাইছি, আমরা তো খুব আগে কোনো খারাপ ভাষাও বলি নাই। আচ্ছা আমরা নিয়ে গেলি, তার সম্মান জোগালি, আমাদের কাড়া মাথা না দিয়ে পরাজয় হইল। পরাজয় হয়ে যখন কাড়া চলে গেল সেই আমাদের যেখানে বাঁধা কাড়া ছিল ডেরাকে, তো সেইখানে তো যখন পৌঁছে গেছে বাধ্য কাড়াটা কুচকাতেই হবে, করার কিছু নাই, নাহলে এই বেচারি গরিবকে কেন মারি নিবে, যে বয়ার তাকে যা পাচ্ছে করুক, আমাদের ওটাই আপত্তি নেই, আমরা ঘুরাতেও যাই নাই, ঘুরাতেও পারি নাই, ওকে মরাইতে মরাবে তো একটা নির্দোষী মানুষকে কেন কাড়াকে মরা দিব আমরা?
ডেরাকে,
হ্যাঁ, আমরা কুচকান দিলি, কুচকান লাগিয়ে গেল, ভূঁয়াকে কাদা সানা সানিয়ে দিল, ও মোটামুটি হাত পাঁচেক গাড়া করে নিয়েছে। ও যেঠিন জাঁকিয়েছে সিং ঢুকাই চৈকে, আরে কথা কথা সিং ঢুকাই, সেইটা বুদ্ধেশ্বর বাবু বলছে, বলছে 10 কিলোমিটার রোগ দিয়েছিল কাড়াটাকে, কি করে থানায় পাইলো, শাবলে ঢাড়াই ছিল।
হ্যাঁ, 5 হাত হচ্ছে ওই 5 হাত।
10 কিলোমিটার কি লক্ষ্য করা যায়? একটা কাড়া থাকলেও তুমি 10 কিলোমিটার তুমি লক্ষ্য যাবে না। এইখানে শাবল থানায় পাইলো কি করে, এই শাবলটাই ঠেঙান ছিল।
ও জানে না কিলোমিটার মানে।
হ্যাঁ, তাহলে সেই ব্যক্তি কোনো জানেই নাই। কাওয়াই লাগলো কান, আগে হাসতাই দেখ যে আমার কানটা আছে না, কাওয়াটাকে রোগ দিতে যাচ্ছিস। হ্যাঁ, আর উপন্দন মেয়া ছিল, এখনো পর্যন্ত আমরা মেয়ে ছিল নিয়ে তোদের কোনো কথা উচ্চারণ করি নাই, আর বলি না, আর বলবো নাই। ভাগাইলো যা হচ্ছে পাবলিকও বলছে, এমনিও বলছে, আমরা তো কোনো কাকু মানে ভাই আমাদের কাড়া নাই লাগে পালাইছে।
আর মাথা দিয়ে আমাদের কাড়াকে ভাগাতে নাই পারে ভুঁইয়ার কাড়াই। এটা বলুক না দর্শক, যতগুলা দর্শক ছিল বলতে পারবে যে হারাধনের কাড়াই মাথা দেওয়ার পর কুটি লেগেছে বলে? আমাদের তো মাথায় দিইনি।
আর জনটা দিয়েছে সেটা বাগানছে।
হ্যাঁ? বুঝলে? বুঝলে নেই? তবে শুনুন, রাগা করালেই রাগ লাগে, রাগা না করালে রাগ লাগে নাই। হ্যাঁ? আমরা তো চুপচাপ ছিলি ভাই। আমি একটা কথা বলবো, সময় আছে কি? তাহলে বলবো।
একটু তাড়াতাড়ি করার চেষ্টা করো।
এক রাজা আর এক রানী ছিল। তো রানীর নটা বিটি, বেটা হয় নাই। আর রানী ঘুরে গর্ভবতী ছিল। তো রাজাই বলছে কি যে এইবারে যদি তোর মানে কন্যা সন্তান হয় তবে তোকে পূজা দেবো, জলার হাতে উঠাই দিব, জলাতে তোকে পূজা দিবে। রানীর তো বিপদ হয়ে গেল। তখন রানী কি বলছে, কি করবো? বলছে ধাইমাকে আমি ডাকতে গেল, ডাকতে পাঠাইলো। বলছে কি ব্যাপার না? বলছে ধাইমা আমার তো এরকম ব্যাপার। বলছে ঘুরে যদি আমার মেয়ে হয় তো রাজাই বললে যে পূজা দিয়ে দেবো, তাহলে তো ইয়ার কোন একটা তো উপায় করে নিতে হবে। তা বলছে হ্যাঁ আমি দিব করে। রাজা ঠিক গেল, বলছে না রাজা বাবা, তোমার বলছে এইবারে বউয়ের পুত্র সন্তান হবে, মেয়ে হবে কি নাই? বলছে সত্যি বলছে? বলছে হ্যাঁ সত্যি বলছি। তো ওই রানীরই একটা ওই গ্রামে ফুল ঘর ছিল ডম ঘরে, আর ডমিনও 5 মাস পুয়া দিছিল,
আচ্ছা।
বুঝলে? তো বলছে এই রানীকে ওই ডম ঘরে লেগে রাখতে হবে, তাহলেই বলছে ইয়ার পুত্র সন্তান হবে। বলছে তাই করবো। সব লোক সমান করে সব কিছু সব মজুত করে দিল, রানীকে সেই ঘরে রাখিয়ে দিল। সেই ঘরে, সেই ঘরে যখন দিন মাস হয়ে গেল, দুজনে একই সঙ্গে ব্যথা উঠে গেল। ব্যথা হওয়ার পর এই রাজার বহুর বিটিই হয়েছে আর ডমিনের বেটা হয়েছে, বুঝতে পারলে? তো এখন ভাই মায়ে করেছে কি, মানে ছেলেকে অল্টারনেট করে দিল, অল্টারনেট করে দিল। হ্যাঁ, তারপরে রাজাকে সংবাদ দিল যে যাও তোমার বউয়ের ছেলে হয়েছে।
দেখা বলে হ্যাঁ না বা।
হ্যাঁ, রাজা বিশাল ফুর্তি। তখন ধাইমাকে একটা মোজা দিয়ে দিল, তার ফুলানকে একটা মোজা দিয়ে দিল। হ্যাঁ, দিয়ে নিয়ে এখন ছেলে দিনকে দিন দিনকে দিন বড় হয়ে গেল, 6 মাস বছর দিন হয়ে গেল, দৌড়ে বলতে লাগলো। তো ছেলে আগে যখন ডাকে খাতে, খাবার খাতে যায়, ডাকে রাজাই চলে যায়, তখন সেই ছেলে দৌড়ে যায় আর পেটটাকে day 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 করে পুঁজাটা বসে নিয়ে আর খাবারটা খায়। দুপুরেও যখন ডাকে তখন day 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 করে পুঁজাটা বসে আর খাবারটা খায়। সন্ধ্যায়ও একই অবস্থা, দিনকে দিন দিনকে দিন। তখন রাজাই সেই ধাইমাকে ডাকলে, বলছে তুমি ইয়ার বাবা সব জানো, তোমাকে বলতে হবে না, তোমাকে জলার তুলে দেবো, তোমাকে ওই জলাতে পূজা দেবো। এই ছেলেটার ব্যাপার কি, যখন খাতে কাজ ডে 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 day day করছে আর যা খাবারটা খায় সকাল সন্ধ্যা দুপুর। হ্যাঁ, ইয়ার বিচার করতে হবে। বলছে আমি কিছু জানি না। বলছে না জানলে কি হয়, তোমার তাহলে জীবনে যাবে।
বলছে বলতে হবে, বলছে বলছি, দোষটা আমারই বটে, বলছে বলছি বলছি। তো বলছে বল। বলছি এটা ডমের ছা বটে, এটা ডমের ছেলে বটে, তোমার বিটি আছে ডমের ঘরে, আর এটা ডমের ছেলে বটে। আমি অল্টারনেট করে দিয়েছি প্রাণীকে বাঁচাবার জন্য। আমি নমস্কার।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি নাই, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে পেশ করুন। ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবে। নমস্কার।